আজ আমি আবার নিরামিষ স্বাদের মশলা পনির রেসিপি নিয়ে চলে এসেছি। এটা পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে আর তৈরি করাও ভীষণ সহজ। তো চলুন দেখা যাক। এখানে আমি কয়েকটা কাজু বাদাম আর পোস্ত নিয়ে প্রথমে শুকনো করে বেটে নিয়েছি। এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর অল্প একটু আদা দিয়ে পেস্ট করে নেব। এরপরে এদিকে আমি 200 গ্রাম মতো পনির নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেবো। এরপরে এদিকে একটি কড়াইয়ের মধ্যে আমি পনিরগুলোকে হালকা করে ভেজে উঠিয়ে নেব। এরপরে আমি ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা মশলাগুলো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর এখানে চিনির পরিমাণটা একটু আমি বেশি দেবো। এরপরে মশলাটাকে কিছুক্ষণ ভেজে সামান্য একটুখানি জল দিয়ে 2-3 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রেখে দেবো। এদিকে আমার মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল তেল বেরিয়ে গেছে। এরপরে আগের থেকে ভেজে রাখা পনিরগুলোকে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও সামান্য একটুখানি জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এটা কিন্তু ঝাল মিষ্টি স্বাদের হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গরম মশলা আর সামান্য একটুখানি ঘি। এদিকে আমার একদম তৈরি মশলা পনির। নিরামিষের দিন এটা আপনারা তৈরি করতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন।